Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই তালের বড়া। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটা তালের বড়া রেসিপি শেয়ার করি। আমার চ্যানেলে তালের বড়া রেসিপি আগে আছে। আমি সাধারণত দুভাবে তালের বড়া করি, একটা পদ্ধতি আমি আগে শেয়ার করেছি, এখন আমি আমার শ্বশুরবাড়িতে যেভাবে করে সেইভাবে করব। তো চলুন শুরু করি। প্রথমে আমি তালের মাঠটা বের করে নেব। তার জন্য একটা এরকম কালো তাল নিয়েছি। তালটা একটু শক্ত আছে বলে আমি একটা বেলনে দিয়ে ভালো করে এটা একটু মেরে মেরে নরম করে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজেই মাঠটা বের করা যাবে। দেখুন তালের আঁটিগুলো একটু শক্ত আছে, তার জন্য আমি সামান্য গরম জল দিয়ে ভালো করে চটকে এটা নরম করে নেব। গরম জল কিন্তু খুবই সামান্য দেবেন, খুব বেশি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে তালের মার। দেখুন নরম হয়ে গেছে। এবার আমি একটা বড় কাঁচির সাহায্যে তালের যে রোয়াগুলো রয়েছে বা আঁশগুলো রয়েছে সেগুলো কেটে নেব। যেরকম মানুষের মাথা থেকে চুল কাটে সেরকমভাবে আমি কাঁচি দিয়ে কেটে নেব। এতে কিন্তু বেশিক্ষণ লাগবে না তালের মার বের করতে, আর তেতো হওয়ারও ভয় থাকে না। দেখুন সুন্দর আঁটি থেকে সব ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু যে কোনো পাত্রে ঘষলেই কিন্তু মার বের করে নিতে পারবেন। আপনারা চাইলে স্টিলের ছাঁকনিতে করতে পারেন, প্লাস্টিকের ঝুড়িতে করতে পারেন। আমার কাছে এরকম একটা ছিদ্রযুক্ত স্টিলের ঝুড়ি আছে, তাতে আমি করে নিচ্ছি। চাইলে গেটারেও কিন্তু করতে পারেন। দেখুন তাহলে মারটা বার করে নিয়েছি, সুন্দর ঘন থকথকে, কালারটাও কিন্তু খুব সুন্দর। যেহেতু জল দিইনি সেহেতু মারটা কিন্তু খুব ঘন হয়েছে, সুন্দর কালার এসছে। এবার এটা আমি মেখে রাখবো। তার জন্য নিয়েছি হাফ বাটি সুজি। তালটা কিন্তু মোটামুটি মিষ্টি আছে, তা আমি হাফ বাটি মতো এখানে চিনির গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে এমনি চিনি দিতে পারেন। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম, কারণ আমি যে চিনিটা নিয়েছি সেটা একটু বড় দানা ছিল। তো এবার একসঙ্গে মিশিয়ে আমি রেখে দেব, যাতে চিনিটা গলে যায় এবং সুজিটা ফুলে নরম হয়ে যায়। দেখুন আধ ঘন্টা মতো রেখেছিলাম, তাতে সুজিটা ফুলে গেছে এবং তালের মারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ যেটুকুনি চিনি গলে জল বেরিয়েছিল সুজি কিন্তু শোক করে নিয়েছে। কিন্তু তার সত্ত্বেও কিন্তু এতে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দিতে হবে। আমি এখানে হাফ বাটি খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি, সেটা দিচ্ছি। খোয়া ক্ষীর না দিলেও কিন্তু চলে, তবে ওই যে কথাই আছে না, যেমন গুড় তেমনি মিষ্টি। উপকরণ যেরকম দেবেন তালে বড়া খেতে কিন্তু সেরকম টেস্টি হবে। এছাড়া দিলাম নারকেল কুড়ানো।
এবার নারকেল কুড়ানো আর খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে নেব। এবার দিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন। আমি যে বাটি মাপে নিচ্ছিলাম সেই বাটির মাপে এক বাটি দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নেব। আটা খুব বেশি হলে যেরকম শক্ত হয়ে যেতে পারে, তেমনি খুব কম হলে কিন্তু বন্ধুরা তেলে দেবেন, তারপরে প্রথমে গোল থাকলেও একটু পরে কিন্তু ছেড়ে তেলের মধ্যে মিশে যাবে। সেক্ষেত্রে উল্টাতে বা তুলতে পারবেন না, ভালো হবে না খেতে। তাই জন্য মোটামুটি কিন্তু আটাটা দিতে হবে। তো আটাটা আমি ভালো করে মেখে নেব হাত দিয়ে। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে। মাখার পরে আমি এভাবে একটু ফেটিয়ে নিচ্ছি, তাহলে কী হবে, তালের বড়াগুলো সুন্দর ফুলবে আর মুচমুচে এবং নরম হবে খেতে। মিনিট দুয়েক আমি একটু এরকম ফেটিয়ে নেব। দেখুন ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে দুটো পাকা কলা স্ম্যাশ করে নিয়েছি, সেটা দিচ্ছি। এটাও অপশনাল, দিলে তাহলে বড়াটা খুব সুন্দর নরম হয়। আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। আর দিচ্ছি খুব সামান্য এক চিমটে নুন। আর নুনটা কিন্তু তালের বড়াটা নোনতা করার জন্য নয়, যে কোনো মিষ্টি জিনিসে যদি একটু নুন দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধুরা খেতে খুব টেস্ট হয়। তাই জন্য সামান্য একটুখানি নুন দিলাম। আপনারা ঠাকুরের জন্য করলে যদি নুন না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। এবার আমি তালের বড়াটা ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে রিফাইন অয়েল গরম করে নিয়েছি বেশ কিছুটা। বন্ধুরা তালে বড়া ভাজতে কিন্তু ভালোই তেল লাগে, তো তেলটা একটু সেরকম বেশি করে দিতে হবে যাতে তালের বড়াগুলো ডুবে যায়। তো এইভাবে আমি বড়ি দেওয়ার মতো করে তালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি সাইজের করি, খুব বড়ও না আবার খুব ছোটও না, কারণ তালের বড়া যেরকম দেবো ফুলে কিন্তু বড় হয়ে যাবে। তাই আপনারা যেরকম সাইজ পছন্দ করেন সেরকম দিতে পারেন। দেখুন আমি পুরোটা দিয়ে নিয়েছি। যেগুলো প্রথম দিতে শুরু করেছিলাম সেগুলো কিন্তু আস্তে আস্তে লাল হতে শুরু করেছে। এবার আমি গ্যাসের আঁচটা একটু মিডিয়াম করে দেবো, এতক্ষণ কম রেখেছিলাম। দেখুন মিনিট পাঁচেক হওয়ার পরে তালে বড়া কিন্তু আস্তে আস্তে লাল হতে শুরু করেছে। খুব হাই ফ্লেমে করলে কিন্তু সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তালের বড়া করতে কিন্তু একটু সময় লাগে। তো এইভাবে আমি মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন করে নেব। দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এর থেকে আর বেশি করবো না, এর থেকে বেশি করলে কালো হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। তো আমি এবার তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। বন্ধুরা তালের বড়াতে কিন্তু একটু তেল বেশি ওঠে, তাই জন্য চাইলে আপনারা একটা টিস্যু পেপারের ওপর রেখে এক্সট্রা তেলটা সোক করে নিতে পারেন। তো বন্ধুরা রেডি আমার জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। খুব সহজেই কিন্তু ঠাকুরের জন্য করে নিতে পারবেন। আমি মার কিভাবে বের করি সেটাও দেখিয়েছি, কিভাবে করলাম সেটাও দেখিয়েছি। আর আমার আর একটা তালের রেসিপি যেটা আছে সেটা যদি দেখতে চান তাহলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।